রাজ্য জুড়ে আজ তুমুল বৃষ্টির পূর্বাভাস, ভাসবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এই জেলাগুলি। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিগত 3-4 দিন ধরে নিম্নচাপের ফলে টানা বৃষ্টির পর কলকাতা সহ পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। আজ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। শহর জুড়ে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকলেও কলকাতা সহ আশপাশের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির জেরে পারদ আগের তুলনায় অনেকটাই নিম্নমুখী হয়েছে, যার ফলে গরমের হাত থেকে অনেকটাই মুক্তি মিলেছে। শুক্রবার থেকে আগামী কয়েকদিন রাজ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়ার তরফে জানানো হয়েছে, প্রায় গোটা রাজ্যে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গ উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সমগ্র দক্ষিণ এবং উত্তরবঙ্গে নিম্নচাপের কারণে বৃষ্টির ফলে কলকাতায় গতকাল 32 ডিগ্রি তাপমাত্রা ছিল, যা আজ বেড়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস হবে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ তীব্র অনেকটা গরম বেড়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি থেকে 35 ডিগ্রি হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা 32 ডিগ্রি ছোবে। মালদায় সর্বোচ্চ তাপমাত্রা হবে 43 ডিগ্রি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।